আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আইছি আবুধাবি সিটির ভিতরে। আমরা আসছি সবজি মার্কেটেও। এখানে সব ধরনের ফলমূল ও ভেজিটেবল ও ফ্রুটস পাওয়া যায়। আপনাদেরকে ভিতরে দেখাইবার চেষ্টা করব। দেখতেছেন অনেক সুন্দর করে সাজিয়ে রাখেছেন অনেক বিক্রেতা। এখানে ফল, সবজি, সব ধরনের আইটেম আছে। এখানে বাংলাদেশের শাক সবজি, সব ধরনের ফ্রুটস পাওয়া যায়। আমরা আসলাম কেনার জন্য। দেখতেছেন অনেক সুন্দর করে সাজানো করে রাখা হয়েছে এই ফলমূল এবং সবজিগুলা। দেখতেছেন তরতাজা, একদম তরতাজা সব ধরনের ফ্রুটস এখানে আছে। বিভিন্ন দেশ থেকে এখানে আসে। এই জায়গাটার নাম হচ্ছে আবুধাবি মিনা ফুড। এখানে সব দেশের ফ্রুটস এবং ভেজিটেবল এই জায়গাতে আসে। যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে ফলো করে নিবা। আর যারা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।